রিশা,
তুমি ঘরে বলে ঢুকতে পারোনি? মা বাবা মনে হয় শিক্ষা দেয়নি। ঘরে ঢুকতে হলে কি বলে ঢুকতে হয়? আর কে বললো তোমাকে আমাদের এই রুমে ঢুকতে?
ওইসব তুমি ছাড়ো তো।
এই রুমে ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢুকবে, আজকে আমি বলে দিলাম। আর তাছাড়া রিশানা, তুমি একটা কাজের লোক রাখবে, একটা ভদ্র স্ট্যান্ডার্ড মেয়ে রাখবে, তা না কি আবল তাবল চাকর রেখেছো এসব?
রিশানা, এই নাও তোমার খাবার।
নাম ধরে ডাকতে তোমার লজ্জা করছে না? পেট থেকে পড়ে মা বাবা মনে হয় শিক্ষা দেয়নি। কাকে কিভাবে ডাকতে হয় সেটাও কি জানো না?
ম্যাডাম, এখানে আপনার খাবার রেখে গেলাম, আপনি খেয়ে নেবেন।
আমার ভাইয়া এখনো আসছে না কেন? ভাইয়া আমার চলে এসেছে। ভাইয়া, ভাইয়া আমি ফার্স্ট হয়েছি ভাইয়া।
বোন আসতে আয়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, গাড়ি আসছে তো।
ভাইয়া জানো ভাইয়া, আজ আমি ফার্স্ট হয়েছি, আমার কি আনন্দ হচ্ছে। ভাইয়া এবার তো আমি ফার্স্ট হয়েছি, তুমি আমাকে বিদেশে পড়াশোনা করতে পাঠাবে না?
হ্যাঁ বোন, আমি তোকে বাইরে পড়াশোনা করি অনেক বড় করে তুলবো।
আমার খুব ইচ্ছে বিদেশে পড়াশোনা করার।
দে ব্যাগটা দে বোন। আর আমি তোর ইচ্ছে পূরণ করব না, তুই ভাবলি কি করে? পাগলি বোন আমার। বোন, আজ যদি মা বেঁচে থাকতো অনেক খুশি হতো। জানিস বোন, আজকে আমার মায়ের জন্য মনটা খুব খারাপ করছে।
ভাইয়া তুমি এসব কি বলছো? মা তো মারা গিয়েছে, সেই ছোট্টবেলা থেকে তুমি আমাকে বড় করেছো। তুমি আমার আব্বু, তুমি আমার মা। আমি তোমাকে কোনোদিনও ভুলবো না ভাইয়া।
ওসব কথা বাদ দে বোন, তুই এখন বাড়ি যা, গিয়ে আরাম কর। আমি তোর জন্য মিষ্টি নিয়ে আসি, আর গিয়ে বাবুর সঙ্গে দেখা করে আসি।
ঠিক আছে ভাইয়া।
বাবুর কাছে গিয়ে কিছু টাকার ব্যবস্থা করে আসি। আমি তোকে বাইরে পড়াশোনা করাবো, অনেক বড় করে তুলবো, আর তুই একদিন অনেক বড় ডাক্তার হবি।
ঠিক আছে ভাইয়া, তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমার জন্য ওয়েট করব না খেয়ে।
ঠিক আছে বোন, এবার আমি আসি, কেমন?
ঠিক আছে।
বাবু বাবু বাবু।
কি রে, তোকে এত খুশি দেখাচ্ছে কেন?
হ্যাঁ বাবু, আজকে আমাকে অনেক খুশি দেখাচ্ছে, কারণ আমার বোন পরীক্ষায় ফার্স্ট হয়েছে।
ও, সে তো ভালো কথা।
কিন্তু আমি ভীষণ বড় বিপদে পড়ে গেছি বাবু।
বিপদ? বিপদ কিসের?
আমার না 50,000 টাকা লাগবে বাবু।
হঠাৎ তোর 50,000 টাকার দরকার, কি করবি তুই?
বোনকে বাইরে পড়াশোনা করাবো, আমার বোনের খুব আশা, আর আমার বোনের আশাটাই আমার শেষ আশা।
তোর দরকারে 50,000 টাকা লাগবে, তো তুই এমন ভাবে বলছিস কেন?
হ্যাঁ বাবু, এই টাকাটা না পেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনি মাসে মাসে অল্প অল্প করে আমার মাইনে থেকে কেটে নেবেন। দয়া করুন বাবু, দয়া করুন, আমার উপরে একটু মায়া করুন।
আরে তুই এইভাবে বলে আমাকে লজ্জা দিস না। তুই জীবনে প্রথম আমার কাছ থেকে মাইনের বাইরে টাকা চাইলি, মাত্র 50,000 টাকা। তুই যদি আমার কাছে 1 লাখ টাকাও চাইতি তাও তোকে আমি দিয়ে দিতাম, কারণ তুই আমার কাছে ছোটো থেকে কাজ করে আসছিস আর আমি তোকে ভালোভাবেই চিনি। বল, তোর কবে টাকাটা লাগবে?
বাবু, টাকাটা আজকে দিলে খুবই ভালো হয়।
ঠিক আছে বাবা, তুই একটু ওয়েট কর, আমি আসছি। এই নে, এখানে 50,000 টাকা আছে, আর তোর যখন যেরকম লাগবে আমাকে বলবি, আমি দিয়ে দিব।
ঠিক আছে বাবু, এখন আমি তাহলে আসি।
ঠিক আছে, আয়।
বোন আমার, ওখানে গিয়ে তুই ভালোভাবে থাকবি, কেমন?
ঠিক আছে ভাইয়া।
বোন, মন দিয়ে পড়াশোনা করবি, কোনো টেনশন করবি না। দাঁড়া, আমি তোকে একটা কথা বলি। কোনো ছেলের সঙ্গে কথা বলবি না, কেউ কিছু বললে এড়িয়ে চলবি, কোনো বিপদ হলে আমাকে ফোন করবি। এই নে রিশানা ফোনটা, ওখানে পৌঁছে আমাকে একটা ফোন করবি, ঠিক আছে?
ঠিক আছে।
ওখানে পৌঁছে কল দিবি কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে, চল, বাস আসার টাইম হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নে ব্যাগটা নে, সাবধানে যাবি কিন্তু, সাবধানে যাস। হ্যাঁ বোন, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, পৌঁছে একটা ফোন করিস আমাকে।
বোন, আমি তোকে ছাড়া তো একটা দিনও থাকিনি রে, আমি তোকে ছেড়ে থাকবো কি করে? তুই সাবধানে থাকিস বোন, তুই সাবধানে থাকিস। বাবু, আমি একটু বাজারে গেলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস কিন্তু।
ঠিক আছে।
সরি সরি, আমি তোমাকে দেখতে পাইনি, তুমি কিছু মনে করো না।
না না, আমি কিছু মনে করিনি, ভুল তো মানুষেরই হয়।
তা এখানে কোথায় এসেছো তুমি? আগে তো কখনো দেখিনি, নতুন এসছো মনে হয়।
আমি আমতলা কলেজে নতুন এসেছি।
ও, আমিও তো আমতলা কলেজে পড়ি। তুমি নতুন এসছো তো, তাই তোমাকে এর আগে কখনো দেখিনি।
আচ্ছা ঠিক আছে, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা হবে।
ঠিক আছে, যাও তাহলে।
এই তুই কি চোখে দেখতে পাস না? তুই কি চোখে কানা?
না না, ও একটু বোনের কথা মনে করছিলাম আর কি।
বোন কোথায়? বোন? বোনকে তো দেখতে পাচ্ছি না। এখনকার ছেলেদের দেখলেই বোঝা যায় কে কিরকম অ্যাটিটিউড নিয়ে চলে। দেখে তো মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানো না। যত সব কোথাকার, দেখে মনে হচ্ছে কোনো কিছুই বোঝে না।
আমার বোন তো আমাকে রোজ ফোন করে, কিন্তু কিছুদিন ধরে ফোন করছে না কেন? কোনো কি বিপদ হলো? ভাই ভাই একটু দাঁড়াও, আমার বোনকে একটু ফোন লাগিয়ে দাও না। দেখো বোন বলে সেভ করা আছে, ওই নাম্বারটায় ফোন লাগিয়ে দাও।
দাঁড়ান, লাগিয়ে দিচ্ছি। ফোনটা বারবার কেটে দিচ্ছে।
ঠিক আছে। ভাই, একটা নাম্বারে ফোন লাগিয়ে দাও না। দেখো বোন বলি সেভ করা আছে, ওই নাম্বারটায় ফোন লাগিয়ে দাও।
ফোন তো কেটে দিচ্ছে।
আরেকবার দেখো না, আরেকবার।
বারবার ফোন করছে, ফোনটা তো তোলো, তুলছো না কেন? তোলো ফোনটা।
না দাদা, ফোন ধরছে না।
ও ঠিক আছে। কি ব্যাপার, আমার বোন ফোন তুলছে না কেন? আমার বোনের কি কোনো বিপদ হলো? আমাকে তো যেতেই হবে আজ। আমার তো মন টিকছে না, আমাকে আজকেই যেতে হবে। বাবু, আমাকে আমার বোনের কাছে যেতেই হবে।
এই তো কদিন হলো তোর বোনের যাওয়া, কিন্তু
কোনো কিন্তু নয় বাবু, আমার বোন ফোন তুলছে না, ওর হয়তো কোনো বিপদ হয়েছে, আমাকে যেতেই হবে।
ঠিক আছে, তুই সাবধানে যাস, আর তোর বোনের জন্য পিঠে পুলে নিয়ে যাস, ও খেতে খুব ভালোবাসে, কেমন?
ঠিক আছে বাবু।
রিশানা, মাথাটা খুব যন্ত্রণা করছে, কপালটা একটু টিপে দাও না।
ঠিক আছে। মানা, আমার ভীষণ ভয় হয় জানো তো, তুমি যদি কখনো আমাকে ছেড়ে চলে যাও, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আরে এই পাগলি, তুমি কিভাবে ভাবলে যে আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো? আমিও তোমাকে অনেক ভালোবাসি গো।
রিশা,
তুমি ঘরে বলে ঢুকতে পারোনি? মা বাবা মনে হয় শিক্ষা দেয়নি। ঘরে ঢুকতে হলে কি বলে ঢুকতে হয়? আর কে বললো তোমাকে আমাদের এই রুমে ঢুকতে?
ওইসব তুমি ছাড়ো তো।
এই রুমে ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢুকবে, আজকে আমি বলে দিলাম। আর তাছাড়া রিশানা, তুমি একটা কাজের লোক রাখবে, একটা ভদ্র স্ট্যান্ডার্ড মেয়ে রাখবে, তা না কি আবল তাবল চাকর রেখেছো এসব?
রিশানা, এই নাও তোমার খাবার।
নাম ধরে ডাকতে তোমার লজ্জা করছে না? পেট থেকে পড়ে মা বাবা মনে হয় শিক্ষা দেয়নি, কাকে কিভাবে ডাকতে হয় সেটাও কি জানো না?
ম্যাডাম, এখানে আপনার খাবার রেখে গেলাম, আপনি খেয়ে নেবেন।
আর কোনোদিনও এখানে আসবে না, কোনোদিনও না। আমি জানো তোমাকে আর কোনোদিন এখানে না দেখতে পাই।
হ্যাঁ স্যার, আমি আর এখানে কোনোদিনও আসবো না, কোনোদিনও আসবো না, কোনোদিনও না।